আপনারা কি বানাবেন সেটাই ভাবছেন? ভাববেন না, একবার এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ফোনের সামনে যায় একবার হলেও দেখবেন। পিঠেটা যত সুন্দর দেখতে, খেতেও কিন্তু ততটা সুন্দর। নারকেল পিঠে তো ভাপা খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। বাচ্চা থেকে বড় থেকে একবার বানিয়ে দিলে বারবার বানাতে বলবে। একবার হলেও পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে যাবেন না, গেলে বুঝতে পারবেন না এটা আমি কি কি দিয়ে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি রান্নাঘরে নতুন একটা পর্ব দেখার জন্য সকল বন্ধুকে জানাই ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর নারকেল পিঠের রেসিপি। আমরা কিন্তু ভাবা নারকেল পিঠে খেয়েছি, একবার এইভাবে নারকেল পিঠে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভাবা পিঠের থেকে কিন্তু অসাধারণ স্বাদের হয়। একবার পুরো ভিডিওটা দেখার কিন্তু এখানে অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়, এখানে নিয়ে নিয়েছি সুজি এক বাটি, দশ টাকা এগারো টাকার দামের প্যাকেটের সুজি এক প্যাকেট। এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, একটা নারকেল কুড়ে নিয়েছি। সব কিছু কিন্তু মাপের হলে পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে। আর আপনাদের কাছে যদি খেজুরের গুড় না থাকে চিনি দিয়েও বানাতে পারেন। আর এক প্যাকেট দশ টাকার দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু আমি দুধটা গুলে নেব। ভালো করে দুধটা আমি গুলে নেব। এবার এখানে আমি দুধটা ভালো করে গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি খেজুরের গুড়টা মিশিয়ে নেব। পুরো এখানে আমি এক বাটির মতো নিয়ে নিয়েছি, এক বাটি। এটা কিন্তু আর ব্যবহার করব না। এই খেজুরের গুড়টা কিন্তু এতটা আমার এক্সট্রা হয়েছে, এটা সাইডে আমি রেখে দেবো। এটা ভালো করে ফেটে নেবো, দুধ আর গুড় একসাথে ফেটে নেব। ভালো করে আমি ফেটে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। এবার এখানে আমি নারকেল কড়াটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এখানে গুড় আর দুধ আমি মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি পুরের মধ্যে। পুরের মধ্যে দিয়ে এবার গ্যাসটা কিন্তু পুরো জোরে দেওয়া থাকবে। এখানে দুটো এলাচের মুখ আমি ফাটিয়ে দিয়ে দেবো। এরকমই যদি সব কিছু যদি উপকরণ যদি মেপে নেওয়া যায়, পিঠে কিন্তু খুব সুন্দর হবে। জোরে রয়েছে দেখে বুঝতে পারছেন কিভাবে ফুটছে। এইভাবে জোরে দিয়ে আমি এটা রেডি করে নেব।
এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি, পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটা আমি লাবিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি লাবিয়ে নেব। একটু রস রস থাকতে লাবালে কিন্তু খুব সুন্দর কিন্তু এই পুরটা কিন্তু আর বসে যাবে না, খুব সুন্দরভাবে হাতে নিয়ে নাড়ু করতে পারবেন। এইভাবে কিন্তু পুরটা রেডি করবেন, হাতে করে নিয়ে নাড়ু করা যাবে, সেইভাবে পুর রেডি করতে হবে। কড়াটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি এক চামচ ঘি দেবো। ঘিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। ঘি দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন পিঠের কিন্তু স্বাদই আলাদা হবে। এখানে সুজিটা আমি দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসটা একদম নর্মালে দিয়ে রাখতে হবে, নাহলে সুজিটা পুড়ে যাবে। গ্যাসটা নর্মালে রেখে সুজিটা আমি ভালো করে ভেজে নেব। এখানে স্বাদ মতন লবণ দেবো। লবণ দিলে কিন্তু পিঠে খেতে ভালো লাগে। সুজিটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। সুজির গা কিন্তু চোয়ালে হবে না, এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি জল ব্যবহার করব। যে বাটির আমি এক বাটি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি জল ব্যবহার করব এখানে আমি। দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে নেবো। সুজি আর সুজির মধ্যে যে জলটা ব্যবহার করবেন, দুটো জিনিস কিন্তু ভালোভাবে মাপে নিলে কিন্তু এখানে সুজি ডেলা পাকিয়ে যাবে না। গ্যাসটা কিন্তু নর্মালে রেখে এই ডোটা কিন্তু রেডি করে নিতে হবে। আর এখানে কিন্তু জলটা আর সুজিটা যদি মাপের হয় তাহলে এখানে কিন্তু কোনো দানা ভাব পাকিয়ে থাকবে না, কোনো গুলটি ভাব থাকবে না, পুরো একদম খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এই দুটো জিনিস মাপের হলে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আমার ডো তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেব কড়াই থেকে, নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। থালার মধ্যে কিন্তু আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি ডোটা দিয়ে দেবো। একটু গরম আছে, গরম অবস্থায় হালকা হালকা হাত সওয়ার মতন গরম থাকবে, একটু মাখিয়ে নিতে হবে ভালো করে। এখানে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব গরম অবস্থায় মাখাতে যাবেন না, হাত পুড়ে যাবে। হাত সওয়ার মতন গরম থাকবে তখন এটা মাখিয়ে নিতে হবে ভালো করে। খুব সুন্দর করে মাখাতে হবে।
এখানে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এইভাবে আমি বড় করে লেচি কেটে নিয়েছি একটা। এবার এই লেচিটা ভালো করে একটু মেখে নেবো একটু। এখানে একটু আমি ময়দা ছড়িয়ে দেবো অল্প করে, দিয়ে এখানে আমি ডোটা দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে এটা বেলে নিতে হবে। এইভাবে আমি ভালো করে বেলে নেব। একটা রুটির মতন আমি বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে বড় করে একটু বেলে নেব। এখানে আমি ভালো করে বেলে নিয়েছি। এরকমই থাকবে মোটাটা, এরকমই রাখতে হবে। এখানে আমার একটা বেলা হয়ে গেছে। এখানে আমি পুর নিয়ে নিয়েছি। পুর এইভাবে হাতে করে নিয়ে এইভাবে একটু নাড়ু পাকিয়ে নেব। নাড়ুটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি এটা মুড়ে দেবো। এইভাবে এটা আমি মুড়ে দিয়েছি। এইভাবে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি দিয়ে কিন্তু এইভাবে আমি এটা কেটে নেব। খুব সহজভাবে এটা কেটে গেছে, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এই সাইডগুলো ভালো করে এইভাবে চেপে চেপে মুড়ে দেবো। চাপতে লাগবে না, খুব সুন্দর কিন্তু এখানে মুড়ে গিয়েছে, তবু একটু রিস্ক নেওয়ার দরকার নেই। এইভাবে একটু চেপে দেবো সাইডগুলো। একটা পিঠে কিন্তু আমার রেডি, খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর একটা করে আপনাদের দেখাবো। ফের একটা নাড়ু করে নিয়েছি, এইভাবে আমি দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিয়েছি। এইভাবে ফের আমি মুড়ে নেবো। এইভাবে আমি বাটি দিয়ে কেটে নেব। ফের একটা আমি রেডি করে নিয়েছি। মুখগুলো কিন্তু মুড়তে লাগবে না, কত সুন্দর একদম মুড়ে গেছে, দেখে বুঝতে পারছেন সব ভাই।
পুরো রেডি। এইভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নেব। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কত সুন্দর পিঠেগুলো হয়েছে। এক একটা পিঠে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এগুলো ভাজার পালা। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিয়ে সাদা তেলটা ব্যবহার করবেন কড়ার মধ্যে। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নেব। ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তেলটা কেমন গরম হয়েছে দেখার জন্য এখানে আমি একটা গুলটি নিয়ে নিয়েছি, ফেলে দিয়ে দেখব। তেলটা কিন্তু এখনও কিন্তু আমার খুব ভালো করে গরম হয়নি। আর একবার আমি দেখব এখানে তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন একদম খুব সুন্দর গরম হয়ে গেছে তেলটা। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার এখানে আমি পিঠেগুলো দিয়ে দেবো। একটা একটা করে পিঠে এখানে আমি দিয়ে দেবো। এখানে আমি তিনটে পিঠে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে রয়েছে, এবার জোরের থেকে একটু নর্মাল করে দেবো। মানে জোরে আর আস্তের মাঝামাঝি দিয়ে রাখতে হবে গ্যাসটা। খুব বেশি জোরে দিয়ে রাখা যাবে না, আর খুব বেশি নর্মালে দিয়েও রাখা যাবে না। জোরে আর নর্মালের মাঝামাঝি দিয়ে এটা রাখতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এইভাবে আমি উল্টে দেবো। এখানে কিন্তু আমি চারটে পিঠে দিয়ে দিয়েছি, সাইডে জায়গা ছিল, খুব সুন্দর করে এক পিঠ করে উল্টে দিয়েছি। এটা সবে দিয়েছি। খুব সুন্দর কিন্তু পিঠেগুলো লাগছে দেখতে। সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, দেখে বুঝতে পারছেন। এইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে আমি একটা থালার মধ্যে একটা একটা করে তুলে নিয়ে রেখে দেবো। বাকিগুলোও ফের আমি দিয়ে দেবো এইভাবে। দুটো দিয়ে দিয়েছি, এখানে তিনটে দিয়ে দিয়েছি, পরে একটা ফের দিয়ে দেবো। ফের একটা এখানে পাশে দিয়ে দিয়েছি। এখানে চারটে ভেজে তুলে নিয়েছি, কি সুন্দর লাগছে। এইভাবে উল্টে দেবো আস্তে আস্তে করে। ওরকমইভাবে এগুলো ভেজে আমি রেডি করে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি এক বাটি চিনি দেবো। যে বাটি মেপে আমি কিন্তু এখানে নারকেল নিয়েছি, সুজি নিয়েছি, সেই বাটি মেপে কিন্তু এক বাটি এখানে আমি চিনি ব্যবহার করলাম। জল এক বাটি, এখানে এক বাটি চিনির জন্য কিন্তু দেড় বাটি জল ব্যবহার করতে হবে।
চিনিটা ভালো করে আমি গুলে নেবো। এখানে কিন্তু আমি এলাচ ব্যবহার করিনি চিনির রসের মধ্যে, কেননা আমি নারকেলের পুরের মধ্যে এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির রসের মধ্যেও এলাচ ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু এক বাটি চিনির জন্য দেড় বাটি জল কিন্তু যথেষ্ট। এখানে পিঠেগুলো সব ভেজে রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না? একটা পিঠে আমার খুন্তি লেগে একটুখানি ফুটো হয়ে গেছিলো, তার থেকে একটু পুরবাড়ি হয়ে গেছিলো বলে ওই জন্যে গাটা এরকমই লাগছে। খুব সুন্দর কিন্তু পিঠেগুলো হয়েছে। পিঠেগুলো ভাজার সময় কিন্তু খুন্তিটা একটু আস্তে করে মানে পিঠের গায়ে লাগাবেন, নাহলে পিঠে কিন্তু একটু যদি কোনা ঢুকে যায় তাহলে পিঠেটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চিনিটা গুলে গিয়েছে আর চিনির রসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার এখানে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়ে পিঠেগুলো সব দিয়ে দেবো। এখানে কিন্তু চিনির রস একদম ঘন হবে না, একদম পাতলা থাকবে, দেখে বুঝতে পারছেন কোনো ঘন নেই, শুধু চিনিটা জাস্ট গুলে গিয়ে একটু ফুটে উঠবে। তখন পিঠেগুলো এখানে দিয়ে দিতে হবে গ্যাসটা বন্ধ করে দিয়ে। আর আপনারা যদি চিনির রস যদি আরও ফ্রেশ চান তাহলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন এই রসের মধ্যে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এখানে পিঠেগুলো আমি দিয়ে দেবো রসের মধ্যে। সব পিঠেগুলো আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু এইভাবে একটু চেপে দেবো যাতে রস সব পিঠের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো, একটা থালা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আপনাদের খুলে দেখাবো।
রেডি করে নিয়েছি আর রস ঢুকে একদম ফুলে গেছে প্রতিটা পিঠে, একদম খুব সুন্দর হয়েছে রস ঢুকে, আর এত সুন্দর দেখতে লাগছে পুরো গাল থেকে জল আনার মতন। আপনাদের একটা কেটে দেখাবো আমি, একদম নরম তুলতুলে, ভিতরে পুড়ে একদম ঠাসা, আর খুব সুন্দর লাগছে পিঠেগুলো। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল, সবার সাথে শেয়ার করবেন। একবার হলেও এই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে পিঠেটা খেতে কতটা সুন্দর। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।